নিজেদের প্রাণ বাঁচাতে বাংলাদেশ থেকে ভারতে ঢোকার চেষ্টা বাংলাদেশিদের আটক করল BSF. হ্যাঁ বন্ধুরা, BSF কাছে শুধু একটাই কাতর আর্জি, আমাদের ভারতে প্রবেশ করতে দিন। আমাদের প্রাণ সংশয়ে তিন দিন ধরে না খেয়ে বহুদূর থেকে পালিয়ে এসেছি। জলপাইগুড়ি সদর ব্লকের দক্ষিণ বেরুবাড়ি গ্রাম পঞ্চায়েতের উন্মুক্ত সীমান্তে দাঁড়িয়ে BSF উদ্দেশ্যে এমনই করুণ আর্তি জানিয়ে হাউমাউ করে কেঁদে ফেলছেন ওরা। তাদের চোখে মুখে আতঙ্কের ছাপ। জিরো ল্যান্ডে তখন দাঁড়িয়ে আরও কয়েকশো মানুষ, শিশুসহ মহিলা সকলেই সেই দলে, প্রত্যেকেই একটু মাথা গোঁজার ঠাঁই চান। এইসব আর্তির জবাবে BSF তাদের বারবার ফিরে যেতে অনুরোধ করতে থাকে। শুধুমাত্র শান্তি ও সমৃদ্ধির জন্য ভারতের দিকে চলে আসছে তারা। তাদের ঘরবাড়ি ও জিনিসপত্র জ্বালিয়ে দেওয়া হয়েছে, এমনকি তারা প্রায় খালি হাতেই বাংলাদেশ ছেড়ে ভারতের শরণাপন্ন হয়েছে। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন যে কি ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়েছে বাংলাদেশে, যার জেরে সীমান্তে কিন্তু কড়া নজরদারি রাখতে বলেছে ভারত সরকার এবং পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে সীমান্তের মধ্যেই দেখা যাচ্ছে এই ধরনের ছবি, যেটা আপনাদের সামনে আমরা একদম পরিষ্কারভাবে ডিটেলস আলোচনা করলাম। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।